bangladesh এ পুঁজিবাজারে একটি আইপিও সম্পন্ন হতে সময় লাগে 18 থেকে 24 মাস, আর কোম্পানির কার্যক্রম বন্ধ থাকলেও বাড়ে শেয়ারের দাম। সোমবার পুঁজিবাজার নিয়ে এক কর্মশালায় এমন অভিযোগ করেন বক্তারা। বলেন, পুঁজিবাজারের উন্নয়নে গুরুত্ব দিতে হবে দীর্ঘমেয়াদী বিনিয়োগে।
পরিবর্তিত পরিস্থিতিতে দেশের পুঁজিবাজারে আশার সঞ্চার হয় বিনিয়োগকারীদের। তবে সেই আশা দীর্ঘ হয়নি বেশি দিন। গত ৩ মাসে উত্থান পতনের বৃত্তেই আটকে আছে পুঁজিবাজার। এমন অবস্থায় পুঁজিবাজারের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে মার্চেন্ট ব্যাংকার্সের এই কর্মশালা, যেখানে উপস্থিত ছিলেন DSE, সিএসই, বিএসইসি, bangladesh ব্যাংক ও এনবিআরের প্রতিনিধিরা। এ সময় কোম্পানির শেয়ারের দাম নির্ধারণ, মার্জিন ঋণ, মূল্য সংবেদনশীল তথ্য ও পুঁজিবাজারে ভালো কোম্পানি নিয়ে না আসা সহ নানা সমালোচনা করেন বক্তারা।
এডিআর এর রেশিওটাকে যদি একটু রিল্যাক্সেশন করা যায়, তো আমাদের Capital Market এর মানি ফ্লোটা একটু প্রপারলি হবে।
আইপিওর জন্য বেস্ট কেস হচ্ছে যে আপনি ট্যাক্সটাকে ওয়াইডেন করে দেন between the non listed and listed.
Price sensitive information, এটা দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা ফাউল।
আমাদের প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন এবং ইনসাইডার ট্রেডিং রুলটাকে অনেক আধুনিক করতে হবে। কোন কোম্পানির শেয়ার কি ক্যাটাগরিতে যাবে এটা ডিভিডেন্ড বেসড হওয়া উচিত না।
নীতি সহায়তার পাশাপাশি গুরুত্ব পায় তদারকি বাড়ানোর দাবিও। পুঁজিবাজারে পর্যাপ্ত প্রণোদনা না থাকার বিষয়টি উঠে আসে সেমিনারে। যদিও রাজস্ব বোর্ড জানায়, শুধু প্রণোদনা পেতেই তালিকাভুক্তি হওয়া উচিত নয় কোম্পানিগুলোর, আর প্রয়োজনে ব্যাংকের বিনিয়োগ সীমা বাড়ানোর আশ্বাস bangladesh ব্যাংকের।
মার্কেট যদি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে বা স্বাভাবিক অবস্থায় আসে, তখন ডেফিনেটলি আমরা ক্যাটাগরিক্যালি হয়তো 15% উঠাই দিয়ে আমরা আপনাদের জন্য এটা আরও বাড়াইও দিতে পারি।
আমরা এখনও পর্যাপ্ত ইনসেন্টিভ দিয়ে যাচ্ছি এবং এর আগে তো আরও অনেক ধরনের আমরা সুযোগ সুবিধা দিয়েছি।
অনুষ্ঠানে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি চেয়ারম্যান বলেন, আইনের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না বিএসইসি। বাজার উন্নয়নে নানামুখী উদ্যোগের কথা জানান তিনি। আর ডিজিটাইজেশনের মাধ্যমে কারসাজি বন্ধ করা সম্ভব জানিয়ে ভবিষ্যতে পুঁজিবাজার থেকে বাজেটে অর্থ নেওয়ার কথা জানান আর্থিক প্রতিষ্ঠান বিভাগের এই সচিব।
করা দরকার যে এটাকে যত সিম্পল করা যায়। আইপি ভুক্তির জন্য আমরা অনেক কমপ্লায়েন্স দেখতে পাই, অনেক টাইম লাগে, লেন্দি, সেটাও এসএসসি চিন্তা করা দরকার।
আমরা যেটা করব সেটা প্রপার প্রসেসে পপুলিস্ট ডিসকাশনের জন্য না, আমাদের ল যেটাকে অ্যালাউ করে সেই কাজগুলো আমরা করব।
সরকারি কোম্পানিগুলোকে শেয়ার বাজারে যুক্ত করার বিষয়টিও গুরুত্ব পায় কর্মশালায়। Moinul Hasan, Channel 24, Dhaka.
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি।